বঙ্গবাসীদের কেবল মাঠ দেখা অভ্যাস। মৃত্তিকার সামান্য স্তূপ দেখিলেই তাহাদের আনন্দ হয়। পর্বত সম্বন্ধে দূরতা স্থির করা বাঙালির পক্ষে বড় কঠিন। ইহার প্রমাণ আমি একটা জায়গায় গিয়ে পুনঃপুনঃ পাইয়াছিলাম। জায়গাটার নামেই গল্পটা। গল্পটা অনেক পুরনো একটা ট্রাভেলগ বা ভ্রমণ কাহিনী, যেটা ছটা প্রবন্ধ মিলে রচনা করা হয়েছে। আচ্ছা, গল্পের নামের ব্যাপারে একটা হিন্ট দিই। গল্পটার নাম একটা জেলার নামে। সেই জেলাটা আমাদের রাজ্যে না, যে রাজ্যে জেলাটি অবস্থিত সেই রাজ্যটি পশ্চিমবঙ্গের সাথে দীর্ঘতম বর্ডার শেয়ার করে। আর একটা হিন্ট দিই, গল্পটির একটি ছোট্ট অংশ আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাংলা টেক্সট বুকে পড়েছি। কিছু আন্দাজ করতে পারলে? যদি পারো কমেন্টে লিখে জানাও, না হলে দুটো একটা দিন ওয়েট করে যাও। খুব তাড়াতাড়ি ব্যাক টু ব্যাক 6 সপ্তাহে এই বড় ট্রাভেলগটির ছটি খণ্ড নিয়ে আসছে let's do golpo. Stay tuned.